নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো এটা দেখে বুঝতে পারছেন কি কিছু? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা একটা ভর্তা। তো কিসের ভর্তা? এটা হচ্ছে বরবটির ভর্তা। আমাদের ঘরে যদি অনেক দিন থেকে যায়, রান্না না করা হয়ে থাকে, তার জন্য কি হয়, একটু শুকিয়ে শুকিয়ে যায় সবজিগুলো। তো সেগুলো যদি ফেলে না দিয়ে আপনারা কোনো একটা ব্যবস্থা করে নিতে পারেন, তাহলে কিন্তু মানে আমাদের অনেকটাই সাশ্রয় হয় এবং একটা রান্নাও হয়ে যায়। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সেটা ফেলে দিতেই হবে, অবশ্যই ফেলে দিতে হবে। তো আমার এটা কি করে আমি করলাম আর আমার বরবটিগুলো কিভাবে এরকম হয়ে গেছিলো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভর্তাটা খুব তাড়াতাড়ি, খুব সহজে, খুব সুস্বাদু রান্না হয়েছে। তো এটা দেখুন আমি কি করে করেছি সেটা জানতে গেলে আপনাদেরকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে চলে যেতে হবে। তাহলে চলুন আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে গিয়ে দেখে নেওয়া যাক এই ভর্তাটা আমি কিভাবে বানালাম। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি আমার রেসিপি ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখে বুঝতেই পারছেন এটা হচ্ছে বরবটি। তো এই বরবটিগুলো বন্ধুরা আমি বেশ কদিন হলো কিনেছিলাম, তো রান্না করা হয়নি, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। তো দেখুন বরবটি বা বা যে কোনো সবজি জানেন তো বাড়িতে যদি কয়েকদিন থাকে, ফ্রিজেই রাখুন আর যেখানেই রাখুন, তো শুকিয়ে যায়, শুকনো শুকনো হয়ে যায়, জিনিসটা নষ্ট হয়ে যায়। তো দেখুন সেটা ফেলে দিতে তো খুবই কষ্টকর, কেননা আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে জিনিস ফেলে দেওয়া, খাবার জিনিস বা নষ্ট করা খুবই দুঃসাধ্য ব্যাপার, কেননা আমাদেরকে অনেক কষ্ট করেই রোজগারপাতি করতে হয়। তো সেই জন্যে দেখুন এইরকম দেখুন শুকিয়ে গেছে, একদম দড়ির মতন হয়ে গেছিলো, সরু সরু একদম কচি ছিল। তো এই বরবটিগুলো ফেলে দেবো, তো ভাবলাম কি করা যায়, এমনিতে তরকারিতে খুব একটা ভালো লাগবে না। তো সেই জন্য আমি এগুলোকে এরকমভাবে কাটলাম। দেখুন কেটে নিয়ে আমি জলে ভিজিয়ে দিলাম। তো ভেজানোর পরেই আপনাদেরকে দেখাচ্ছি, বেশিক্ষণ ভেজে নিই, মিনিট তিন চারেক হয়তো ভিজেছে। তো দেখতেই পেলেন বরবটিগুলো কেমন শুকিয়ে গেছে, কেমন সরু সরু হয়ে গেছে। তো জলে ভিজিয়ে দিলে কিন্তু আবার এগুলো ঠিক হয়ে যাবে। এরকম আমাদের অনেক সবজিই থাকে যেগুলো কিন্তু আমরা মানে হান্ড্রেড পারসেন্ট পর্যন্ত যদি নষ্ট না হয়ে থাকে তাহলে কিন্তু আমরা সেটা ব্যবহার করতে পারি। মাথা খাটিয়ে কিছু না কিছু আমরা ঠিক ব্যবস্থা করে নিতে পারি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা এইটুকু তাদের একটা পাওয়ার আছেই যে কি করে এটা রান্না করে খাওয়া যায় ফেলে না দিয়ে। তো সেই জন্যে দেখুন ফেলে দিলাম না, আমি এটাকে জলে ভিজিয়ে দিলাম এইভাবে কেটে। এটা দিয়ে আমি ভর্তা বানাবো।
বরবটি ভর্তা। তো ভর্তা বানাবো বলেই আমি কিনেছিলাম, কিন্তু কদিন ধরে অন্যান্য তরকারি এত হচ্ছিল যার জন্যে ভর্তাটা আর কিছুতেই হয়ে উঠছিল না। তো এই যে দেখুন কেমন শুকিয়ে গেছে, এটা যতটা হোক এগুলো খুবই সরু ছিল সেজন্য আরও শুকিয়ে গেছে। তো এগুলো দেখুন অনেকটাই বেশ তাজা হয়ে এসছে। আমি এটা মিনিট পনেরো কুড়ি ভিজিয়ে রাখবো, তারপর আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বরবটিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো পনেরো কুড়ি মিনিট হয়ে গেল। দেখুন এই দেখুন এগুলো যেমন খুব সরু সরু বরবটি যেগুলো ছিল একদম মানে দড়ি পাকিয়ে গেছিলো, তা এগুলো দেখুন কতটা অনেক মানে কি বলবো সেই টাটকার মতন হয়ে গেছে, দেখেছেন? আরও হয়তো রাখলে পরে এই যে একটু একটু আছে এগুলো একদম ঠিক হয়ে যেত। তো এই যে কতটা হয়ে গেছে, আর এগুলো কি সুন্দর ফুলে টুলে একদম ভালো হয়ে গেছে। এই যে কাছে থেকে দেখাচ্ছি আপনাদেরকে কতটা দেখুন ঠিক হয়ে গেছে, মনেই হচ্ছে না যে এগুলো কয়েকদিনের বাসি। তো দেখুন কি, সেই জন্যে বলছি যে এগুলো ফেলে দেবেন কেন বলুন, এগুলো ফেলে দিলে তো আমাদের পয়সাটাও নষ্ট, জিনিসটাও নষ্ট। তো এটা তো খাওয়া যাবে, এটা তো হান্ড্রেড পারসেন্ট খারাপ হয়নি যে একদম যে খাওয়া যাবে না তা তো নয়, খাওয়া যাবে, কিন্তু সেটা ব্যবস্থা করতে হবে কিভাবে করা যায়। তো এই দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আমি এ দেখুন এখানে একটু জল বসিয়ে দিয়েছি, জলটার মধ্যে আমি হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। জলটা যখন টকবক করে ফুটবে তখন আমি এই বরবটিগুলো দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, জলটা টকবক করে ফুটছে। এবার আমি এই বরবটিগুলো দিয়ে দিল দিয়ে দিই এর মধ্যে। আর বরবটিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি সমস্ত সবজি কিন্তু বাজার থেকে আসার পরে সব ধুয়ে ধুয়ে রেখে দিই। বরবটিটাও আমার ধোয়া ছিল, তাও আমি একবার ধুয়ে নিলাম, কেননা জলেই তো ভেজানো ছিল, সেই জন্যে একটু ধুয়ে জলটা ফেলে আর একবার ধুয়ে নিলাম। তো দেখুন আমি বরবটিগুলো দিয়ে দিলাম। এবার এটা ভালো করে একটু সিদ্ধ হয়ে যাক। এই দেখুন বন্ধুরা, বরবটিটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এই দেখুন ভালো সেদ্ধ হয়ে গেছে। আর কালারটাও দেখুন খুব সুন্দর কালারটা আছে, কালারটা কিন্তু খারাপ হয়নি, ফ্যাকাশে হয়ে যায়নি, কালারটাও কিন্তু সবুজ হয়েই আছে। এই জন্য একটু নুন দিয়ে মানে আঁচটা কমিয়ে সেদ্ধ করতে হবে। আর জলটা যখন ফুটবে তখন এগুলো দেবেন, তাহলে কিন্তু কালারটা ঠিক থাকবে। দিয়ে আমি খানিকক্ষণ মোটামুটি সে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার পরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম গরম জলের মধ্যে খানিকক্ষণ, তারপরে আমি এটা ছেঁকে তুলে নিলাম। তো এবার আমি এটা পেস্ট করে নেব। চলুন মিক্সি জারের মধ্যে দিয়ে আমি এটাকে আগে বেটে নিই ভালো করে, বা আপনারা শিলেও বাটতে পারেন যদি অসুবিধা না হয়। শিলে বাটলে বরং খেতে বেশি ভালো হয়, তো শিলেও বাটতে পারেন। তো আমি মিক্সিতেই বাটবো। দেখুন বন্ধুরা, আমি বরবটিটা বেটে নিয়ে এলাম, একদম মিহি হয়ে গেছে। আর এখানে কড়াতে একটা মানে একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে এসছে।
আর একটু গরম হবে। এই দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন। রসুনটাকে একটু কুচি করে নিয়েছি, দিয়ে রসুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। রসুনটা একটু আগে নাড়াচাড়া করে নেব, হালকা একটা কালার আসছে। গ্যাসের আঁচটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছি, মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট টমেটোকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ বরবটি সেদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া ছিল। আর এই টমেটোটা আমি ভেবেছিলাম যে বরবটি সিদ্ধর সময় জলে দিয়ে দেবো, সিদ্ধ করে নেব, একসঙ্গে বেটে নেব, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। আবার যদি এরকম ভেজে নিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেন তাহলেও কিন্তু খেতে খারাপ লাগবে না, দুটোই ভালো লাগবে। তো আমি তখন ভুলে গেছিলাম বলে এখন আমি এটা এভাবে করলাম। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা করবেন। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা একদম কমিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু গলে যাবে। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন টমেটোটা ভালো সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এরকম কুচি করে নিয়েছি, দিয়ে এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিটা দিয়েও আমি একটু ভালো করে ভেজে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিলাম, আঁচটা কমানো ছিল। হালকা করে একটু ভেজে নেব। এর সঙ্গে আমি এই ঝাল অনুযায়ী একটু কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজ লঙ্কা কুচি এটা আমি একসঙ্গে এবার ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা এখন আর আমি বেশি ভাজবো না। এবার আমি এর মধ্যে এই ভর্তার বাটাটা দিয়ে দিচ্ছি, মানে বরবটির বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া করব। এটা দিয়ে ভালো করে এবার বেশ ভালো করে ভাজতে হবে, নাড়াচাড়া করে করে। আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে করতে হবে, তা নাহলে পুড়ে যাবে, ভাজাটা হবে না ভালো। তো আমি এটা ভালো করে এবার ভাজতে থাকি। এর মধ্যে বাকি একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, যারা খেতে পছন্দ করবেন না তারা দেবেন না। আমি একটু চিনি দিলাম, চিনি দিলে ব্যালেন্সটা ভালো হয়, খেতে বেশ সুস্বাদু হয়, সেই জন্য সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম। তো চলুন এটাকে আমি বেশ ভালো করে আগে নেড়ে নেড়ে ভেজে নিই, কেননা এটা নাড়তে হবে ক্রমাগত, তা নাহলে কিন্তু তলে লেগে যাবে আর ভাজাটাও হবে না, পুড়ে যাবে।
আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, আঁচটা কমে গেছে একদম। বন্ধুরা, ভর্তাটা অনেকটা ভাজা হয়ে এসছে, আর দেখেছেন কালারটা কিন্তু এখনও চেঞ্জ হয়নি, কারণ সেদ্ধর সময় যদি বরবটির কালারটা ঠিক রাখা যায় তাহলে কিন্তু সবুজ সবুজই কালারটা থাকবে, তা নাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা হয়ে এসছে। তো এর মধ্যে আমি আরও দুটো জিনিস দেব। প্রথমে দিচ্ছি এই যে একটুখানি পেঁয়াজ কুচি, এটা ওপর থেকে দিয়ে দেব। এটা একটু কাঁচা কাঁচা থাকবে, এটা খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন একটা ডিম সিদ্ধ করেছি, ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। তো ডিমটা আমি গ্রেট করে দেবো না, ডিমটা আগে আমি এই সাদা অংশটাকে এমনি করে চটকে দেবো। এগুলো একটু দাঁতে লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে, সেই জন্য আমি গ্রেট করে দেবো না। আপনারা চাইলে গ্রেট করে দিতে পারেন। এই দেখুন, এটা ভালো করে হাতে করে চটকে দিলাম। তাহলে এই যে দানাগুলো থাকবে না, একটু মোটা মোটা দানা থাকবে, এই জিনিসটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এই দেখুন, এবার আমি কুসুমটাও এর মধ্যে দিয়ে দেব। এই যে এটা হয়ে গেছে দেওয়া। এবার আমি এটা নেড়ে দেব। এই দেখুন, এটা গ্রেট করে দিলে কি হবে, একদম মিশে যাবে। সেই জন্যে গ্রেট না করে যদি এরকমভাবে দেন তাহলে যখন খাবেন ভাতের সঙ্গে তখন এই ডিমের এই সাদা অংশটা বেশ দাঁতে লাগবে, খেতে ভালো লাগবে, কামড়ে কামড়ে ভালো লাগবে খেতে ভাতের সঙ্গে। সেই জন্যে এরকমভাবে আমি এটা দিলাম। আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন, যার যেটা পছন্দ সে সেটা করবে। আর দেখুন কুসুমটা কিন্তু মিশে গেছে, দেখলেন তো, বললাম কুসুমটা মিশে যাবে, কুসুমটা কিন্তু মিশে গেছে। তো দেখুন এটা কিন্তু আমার হয়ে গেল। তো এবার আমি এটা নামিয়ে নেব। এর ভর্তাটা কিন্তু একদম রেডি। আর দেখুন কত সহজে কত তাড়াতাড়ি ভর্তাটা হয়ে গেল, আর খেতেও খুব সুস্বাদু হয়। এই দিয়ে কিন্তু এক থালা ভাত চেটে পুটে খাওয়া হয়ে যাবে, আঙুল চেটে চেটে খাবে সবাই এইরকমভাবে যদি ভর্তাটা করে দেন। দেখুন এটা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভর্তাটা আমি নামিয়ে নিয়েছি সার্ভিসিং ডিশে। আর দেখতে কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখুন কত সুন্দর আছে, কালারটা কিন্তু দারুণ আছে। এবার আমি এর ওপরে একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম, এভাবে একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, দারুণ খেতে হয়। তো বন্ধুরা, নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর আমার উভয় বন্ধুরাই, পুরাতন এবং নতুন বন্ধু সবাইকেই বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক বাটনটা ক্লিক করে দেবেন। একটা লাইক আপনাদের আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর এই ভর্তাটা যাতে আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, তাহলে সকলের কাছেই চলে যাবে। আর ভর্তাটা আপনাদের কেমন লেগেছে, পছন্দ হয়েছে কিনা সেটা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভর্তাটা আপনাদের কেমন লাগলো। আর আপনাদের মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে। তাহলে বন্ধুরা, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুরা কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। তাহলে দেখুন কত সহজে কত তাড়াতাড়ি এই ভর্তাটা বানানো হয়ে গেল। আর এটা খেতেও খুব সুস্বাদু হয়, একতলা ভাত খাওয়া হয়ে যাবে আপনাদের, গরম গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। তাহলে আমি আবার নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.